কেমন আছো বন্ধুরা? একটি মনের কথা বলি, বন্ধু বিচ্ছেদ। ধরুন একটা ছেলে এবং মেয়ে, আপনি কোনো একটা মেয়ের সাথে রেগুলার কথা বলেন, গল্প করেন, মনের দুঃখ কষ্ট শেয়ার করেন, সংসারের অনেক সমস্যা ভালো মন্দ শেয়ার করেন, হয়তো আপনার কেউ কাছের বন্ধু আছে তার সম্পর্কে কিছু শেয়ার করেন। হঠাৎ করে যদি কথা বলা বন্ধ হয়ে যায় তখন বলুন তো কেমন লাগে? তেমন কোনো ছেলেও যদি ভালো বন্ধু হয়ে ওঠে, আপনি যদি সুখ দুঃখ শেয়ার করেন, পরবর্তীকালে তার সঙ্গে যদি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় কেমন লাগে? একটা কথা আমি জানি, আমার জীবন থেকে দেখেছি, সবাই বন্ধু হয় না, আবার সবাই প্রেমিকও হয় না, ভালোবাসার মানুষ সবাই হতে পারে না। কিন্তু আমি জানি যে একটা মানুষের জীবনে প্রেমিক বলুন, বয়ফ্রেন্ডের কথা বলছি, না থাকলেও একটা বিশ্বাসী বন্ধু থাকলেও আপনার মনের দিক দিয়ে আপনি হ্যাপি থাকবেন। কিন্তু আমার জীবনে আমি যাদেরকে বিশেষ করে বিশ্বাস করেছি, একটা টাইম তারা আমার সঙ্গে এমন একটা চরিত্র দেখিয়েছে যে আমি আর ফিরতে পারিনি। মানে সত্যিকারের আমি আর তার প্রতি সেই ইন্টারেস্ট আর নেই। তো জীবনে যতই প্রেমিক থাকুক, হাজবেন্ড থাকুক, আপনার যতই ভালোবাসার লোকজন থাকুক, আপনি দেখবেন একটা বন্ধু দরকার, যাকে আপনি দিনের শেষে কয়েকটা কথা, দুঃখ কষ্ট শেয়ার করতে পারেন। সেটা শেয়ার করছেন সেই মানুষটি কেমন সেটাও ভাবার বিষয়। কিন্তু জানেন, আমি আমার জীবন থেকে দেখেছি, যাদেরই আমি বিশ্বাস করেছি বন্ধু হিসাবে, প্রেমিক নয়, তারাই আমার সঙ্গে একটা টাইম এত বাজে ব্যবহার করেছে। তো শেষ পর্যন্ত আমি লড়াই যুদ্ধ করতে যাইওনি, ঝগড়া করতেও যাইনি, আমি নিজে থেকে তাদের থেকে সরে এসেছি। কিন্তু কি জানেন, মানুষের জীবনে একজন বিশ্বাসী বন্ধু সত্যি দরকার, যার কাছে আপনি মনের কথা বলতে পারবেন। কিন্তু আমার দুঃখের বিষয়, এই মুহূর্তে আমি আর কাউকে বিশ্বাস করতে পারি না। হ্যাঁ, আমার জীবনে একজন ব্যক্তি আছে, সেই মানুষটি আমাকে প্রচুর ভালোবাসে এবং সেই ভালোবাসা দিয়ে আমাকে আগলে রেখেছে। ভগবানের কৃপায় এরকম বন্ধু পাওয়া যায় না। কিন্তু আর যারা আমি বন্ধু ভেবেছি, জাস্ট বন্ধু, তারাও আমার সঙ্গে যা ব্যবহার করেছে, এখন আর আমি সেভাবে আর বন্ধু বান্ধব চাই না। ভালো থাকবেন বন্ধুরা, শুভকামনা রইল।
সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। আমি কথাগুলো যে বললাম এটা কতটা বাস্তব অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, কারণ আমি এগুলো আমার জীবনে ঘটেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।